আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকের ভিডিও প্রাণিসম্পদ প্রদর্শনী 2024 উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠান আয়োজনে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চর রাজিবপুর কুড়িগ্রাম। তারিখ 18 এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার। উক্ত মেলায় বিভিন্ন প্রকার পশু পাখি এবং মাড়াই যন্ত্রাংশ প্রদর্শন করা হয়। উক্ত প্রদর্শনের মধ্যে সবচেয়ে চমৎকার একটি প্রদর্শনী আমাদের রাজীবপুরের জাহাঙ্গীর ভাইয়ের কবুতরের খামার। এখানে বিভিন্ন প্রকার দেশি বিদেশি কবুতর প্রদর্শনী করা হয় এবং মনোরম পরিবেশে রাখা হয়েছে কবুতরগুলো। কি কি জাতের কবুতর আছে এখানে? এখানে ঘুঘু আছে, ঘুঘু পাখি আছে। আমরা এখন জাহাঙ্গীর ভাইয়ের কবুতরের খামারের যে কবুতরগুলো আছে, যে কবুতরগুলোর নাম এখন জেনে নেব। চলুন আমরা সবাই দেখে আসি। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।
তিনি
মেঘপাই কালো পটার কবুতর দেখতে পাচ্ছেন, কবুতর।
নিজের মা বাবা ভাই
এটার জাতের নাম কি?
সব কিছু
লাল কিং কবুতর, সাদা কিং কবুতর, চকলেট লাক্ষা কবুতর।
খুব গর্বের পাহাড় মাথায় নিয়ে
উপরে আছে আমাদের সাদা লটন কবুতর,
তারই বাবার স্বপ্ন পূরণের
কমেডিয়ান সাদা পটার কবুতর,
নিরন্তর পথযাত্রায়
শর্ট পেজ কবুতর,
অবিরাম পথ চলন
জার্মান শিল কবুতর, সবজি রেসার কবুতর।
এবং সব চ্যালেঞ্জকে মোকাবেলা করে
এখানে আছে আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু অনেক সুন্দর।
বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যে
কমেডিয়ান কালো পটার কবুতর দেখতে পাচ্ছেন, পাটা অনেক সুন্দর, একদম পালক দিয়ে ভর্তি,
তিনি আজ
অনেক সুন্দর।
আমাদের মধ্যে।
জেকোপিন কবুতর দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু এর ঘাড়ের মধ্যে অনেক পালক, অনেক সুন্দর লাগছে।
তিনি আমাদের জাতিকে ভালোবাসেন, পরিবারের মধ্যে মাকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন
তারপর হলো নান কবুতর, সবজি লাখা কবুতর।
এবং
নিচে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু।
এই বাংলাদেশকে যথার্থ অর্থে
সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
বঙ্গবন্ধুর কাঙ্ক্ষিত সোনার বাংলাদেশ গড়বার
প্রাণী সম্পদ মেলা 2024 বাস্তবায়নে উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল চররাজিবপুর কুড়িগ্রাম।
নিরন্তর চেষ্টা করে চলেন।
অস্ট্রেলিয়ান লাল চুইটাল ঘুঘু,
প্রিয় সুধী মণ্ডলী,
কাছে নিয়ে যদি আপনাদেরকে দেখাই, অস্ট্রেলিয়ান সাদা চুইটাল ঘুঘু, অস্ট্রেলিয়ান বাজগিরি পাখি,
এটি একটি সহজ বিষয় নয়, সব কিছু হারিয়ে
অস্ট্রেলিয়ান বাজগিরি, অস্ট্রেলিয়ান বাজগিরি পাখি, এই পাশে ছোট্ট পাখিটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দৌড়াদৌড়ি পাচ্ছে।
বেঁচে থাকা ছোট বোন, তাকে বুকে জড়িয়ে ধরে
অস্ট্রেলিয়ান বাজগিরি পাখি অনেক সুন্দর, দেখেন ঘরের ভিতরে ঢুকে পড়ছে
কখনো তিনি নিজেই সব কষ্টকে বুকে চাপা দিয়ে ছোট বোনের পাশে দাঁড়িয়েছেন বাবা হিসেবে,
অস্ট্রেলিয়ান বাজগিরি পাখি।
পাশে দাঁড়িয়েছেন কখনো মা হিসেবে,
বন্ধুরা সঙ্গেই থাকুন, দেখেই থাকুন, শেষ পর্যন্ত থাকবেন।
কখনো পাশে দাঁড়িয়েছেন ভাই হিসেবে।
আমাদের প্রাণী সম্পদ মেলা 2024 বাস্তবায়নে সারা দেশব্যাপী মেলার অংশবিশেষ হিসাবে আমাদের আজকের প্রোগ্রাম চর রাজিবপুর ভেটেরিনারি হাসপাতাল, প্রাণী সম্পদ দপ্তর, চর রাজিবপুর, কুড়িগ্রাম।
আমাদের সেই আস্থার ঠিকানা, আমাদের দাঁড়াবার জায়গা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি।
অস্ট্রেলিয়ান বাজগিরি পাখি, যারা পাখি প্রেমী
আমি
সঙ্গেই থাকুন। অস্ট্রেলিয়ান বাজগিরি পাখি, অস্ট্রেলিয়ান বাজগিরি পাখি, এক একটা ডিসপ্লে এক এক রকম লাগছে।
কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব জানি না, তবে
কিন্তু বাচ্চা আছে দেখেন, অনেকগুলোই বাচ্চা,
আমি বোধহয় ভাগ্যবান
বাচ্চা একসাথে খাবার খাচ্ছে।
যে আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি যখন বলেছিলাম
Diamond dove, Australian diamond dove,
যে আপনি মন্ত্রী করেছেন, মন্ত্রী হিসেবে একটা প্রথম সামারি পাঠিয়েছে, তো উনি বললেন যে সামারিটা আমাকে দেখে শুনে পাঠায়।
Australian budgerigar পাখি। বন্ধুরা, প্রাণী সম্পদ দপ্তর,
আমি বললাম আমার লক্ষ্য কিছু না, আপনাকে একটা দাওয়াতে আসা।
চর রাজিবপুর, কুড়িগ্রাম। আজকে আমাদের সারা দেশব্যাপী
যাই হোক, তিনি সেই সবাই সম্মতি দিয়ে আজকে এখানে এসেছেন।
প্রাণী সম্পদ মেলা চলছে। উদ্বোধন করলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই প্রাণী সম্পদ মন্ত্রণালয়
সেই অংশ হিসাবে আমাদের ভেটেরিনারি হাসপাতাল চর রাজিবপুর
এবং ইমরান সাহেবের ভাষায় 55,000 খামারিদের এই দিবসটি হৃদয়ে গায়।
আজকের মেলার অংশ বিশেষ বিভিন্ন প্রকার পাখি প্রদর্শনী।
চলে যাবো গা।
তবে আমি
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
ইমরান সাহেবের এই খামারিদের সংখ্যায় একটা ভুল করছি,
জাহাঙ্গীর আলম। পিছনে ব্যানার দেখতে পাচ্ছেন, জাহাঙ্গীর আলম ভাই। বাসা কোথায়?
উত্তর মোহাম্মদ বক্তরের হাট নতুন বাজার।
উত্তর মোয়ামারি।
কারণ এইখানে আজকের প্রধান অতিথি
এটা উত্তর মোহাম্মদ বক্তরের হাট নতুন বাজার,
এটা কোন জেলায়?
তিনি নিজেও কিন্তু একজন
জামালপুরে?
জামালপুর উপজেলা,
খামারি,
জামাল দেওয়ানগঞ্জ উপজেলা, জামালপুর অংশ।
দেওয়ানগঞ্জ উপজেলা। হ্যাঁ।
সুতরাং এই সংখ্যাটি যোগ করবেন। আপনারা দেখেছেন
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
যে একটা এটি আল্লাহর রহমত ছাড়া হতেই পারে না।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
এটা বঙ্গবন্ধু।
আল্লাহ হাফেজ।